ও আরও স্টার হোক, এটা আমাদের আরও মানে গর্ব যে বাংলাদেশ, ইন্ডিয়া সব জায়গায় ওকে চেনে।
আমি বলেছিলাম আলেকজান্ডার বো আর কখনো শাকিব খানকে নিয়ে নেগেটিভ কথা বলবে না, এবং সেটাই হলো। দেখেন, শাকিব খানের তিনি প্রশংসা করেছেন যে আলেকজান্ডার বো বরাবরই শাকিব খানকে নিয়ে নেগেটিভ কথা বলতো, সেই আলেকজান্ডার বলতেছে শাকিব খান আরও স্টার হোক এবং শাকিব খান স্টার হলে এটা আমাদের জন্য গর্বের। যে আলেকজান্ডার বো বরাবর শাকিব খানকে বলে আসছে শাকিব খান সুপারস্টার না, একজন হিরো কখনো একই টাইপের সিনেমা করতে পারে না, একজন হিরো কখনো ইন্ডাস্ট্রি টিকিয়ে রাখতে পারে না, সেই আলেকজান্ডার এখন বলতেছে যে শাকিব খানকে বাংলাদেশ, ইন্ডিয়া সব জায়গায় চেনে, সেই শাকিব খানকে নিয়ে আমরা গর্ব করি। তো ভাই ব্রাদার, 2 দিন আগে আলেকজান্ডারের সাথে শাকিব খান যে ব্যবহারটা দেখিয়েছে সেটারই ফল হচ্ছে এটা। এবং চলচ্চিত্র ইন্ডাস্ট্রির অনেকেই কিন্তু বলেছে যে আলেকজান্ডার বো আর কখনো শাকিব খানকে নিয়ে নেগেটিভ কথা বলবে না, কারণ শাকিব খান যে ভালোবাসা দিছে আলেকজান্ডার এখন চাইলেও শাকিব খানকে নিয়ে নেগেটিভ কথা বলতে পারবে না, এবং তিনি এখন বিভিন্ন ইন্টারভিউর মাধ্যমেই শাকিব খানকে সুপারস্টার বলবে। এবার আলেকজান্ডার তো ঠিক হয়ে গেল, কিন্তু চিত্রনায়ক রুবেল তিনি যে বরাবর শাকিব খানকে নিয়ে নেগেটিভ কথা বলে এবং শাকিব খানের ভালো কাজের প্রশংসা না করে তিনি শাকিব খানকে ছোট করার চেষ্টা করে, এখন আমরা চাই শাকিব খান যেন রুবেলকেও এরকম একটা জাদুকা ঝাপটি মেরে দেয়। কারণ মালেক আফসারী সাহেব কিন্তু তিনি বলেছিলেন যে আলেকজান্ডারকে জাদুকা ঝাপটি মেরে দিয়েছে, এবার আলেকজান্ডার শুধু শাকিব খানের গুণ গাবেই, সেটাই এখন আমরা দেখতে পাচ্ছি। এবার আমরা চাই রুবেলকেও যেন শাকিব খান এভাবেই ভালোবাসা দিয়ে বশ করে নেয়, কারণ রুবেল বেশ কিছুদিন আগেও যখন তুফান সিনেমাটা রিলিজ হলো তখন তিনি বলেছিলেন যে শাকিব খানের একই ফেস দেখতে দেখতে দর্শকদের বমির পর্যায়ে চলে আসছে। সেই রুবেল এরপর থেকে শাকিব খানকে নিয়ে কোনো রকমের কোনো কথা বলেনি, কিন্তু আমরা শিওর আগামীতে রুবেলও শাকিব খানকে নিয়ে নেগেটিভ কথা বলবে, কিন্তু আলেকজান্ডার আর কখনো শাকিব খানকে নিয়ে নেগেটিভ কথা বলবে না। তো ভাই ব্রাদার, আলেকজান্ডার যে কথাটা বলছে শাকিব খান আরও স্টার হোক, তাকে এপার বাংলা ওপার বাংলা সব জায়গায় চিনে, এটা আমাদের গর্বের বিষয়, সেই বিষয় আসলে আপনি কি বলবেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।